আমার প্রেম এমনি হবে না, আমার প্রেম হবে ফিল্মে। আমি যখন প্রথম মেয়েটাকে দেখব তখন বাতাসে ওর চুল উড়বে। আমি ভালো করে দেখার আগেই বাতাসে ওড়না এসে ওর মুখ ঢেকে দেবে। কি কল্পনা করো?
যে কোনো রাজপুত এসে বলবে, ইতি তুমি কি আমার প্রিয়তমা হবে? চলুন, না হলে আবার আব্বু চিন্তা করবে।
ইতি, আমি কোনো রাজপুত্র নই, কিন্তু এক রাজ্য ভালোবাসা আছে। তুমি আমার প্রিয়তমা হবে।
যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা। আমার আকাশ নীলে তুমি যে নীলিমা, তোমাকে জানিয়ে দিলাম প্রিয়তমা, আমার প্রিয়তমা।
আলেক চেয়ারম্যানের বাড়ি এটা না?
মার্কেট আব্বু ইয়েস্টারডে আসবে।
ইয়েস্টারডে? গতকাল আসবে?
ইস্টারডে গতকাল কেউ কেমনে আসবে? কাল আসবে ইয়েস্টারডে।
যতনে তোমাকে রেখে এই মনে লুকিয়ে ভালোবেসে ভেসে যাব সব পথ পেরিয়ে, মনের উঠোনে ভেসে যাবে পূর্ণিমা।
তোমাকে জানি প্রিয়তমা।
ইতি, তুমি আমার প্রিয়তমা হবে।
চিরদিন পাশে থেকো দুঃখে জড়িয়ে,
অভিমানে আবদারে মায়া দিও ছড়িয়ে,
তুমি তুমি
তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। যত কথা রাখা ছিল এই বুকে জমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ও প্রিয়তমা।
আমি প্রিয়তমা, তোমার প্রিয়তমা,
ও প্রিয়তমা, আমার প্রিয়তমা।